ইসলামের দৃষ্টিতে অন্যের সম্পদ আত্মসাৎ করা এটি একটি জঘন্য কবিরা গুনাহ, মারাত্মক এবং নিকৃষ্ট পর্যায়ের একটি কবিরা গুনাহ। এই গুনাহটা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আছে না নাই? আমরা একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করি, অন্যায়ভাবে আত্মসাৎ করি। এটা এখন মারাত্মক একটি মহামারীর আকৃতি ধারণ করেছে আমাদের দেশের মধ্যে। তো এটা শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নয়, এই গুনাহটা রাষ্ট্রীয়ভাবেও হয়ে থাকে। হয় কি হয় না? হয়। ইসলামের দৃষ্টিতে কোনো ব্যক্তি যদি একজন ব্যক্তির সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করে, সেটি একটি কবিরা গুনাহ। এর থেকেও মারাত্মক কবিরা গুনাহ হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। কেননা আপনি যদি একজন মানুষের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করেন, তাহলে আপনার আমলনামায় একটা গুনাহ হলো। আপনি গুনাহের তওবা স্বরূপ ওই ব্যক্তির কাছে যদি ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই গুনাহটা মাফ করে দিবেন। কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রীয় সম্পদ যদি কেউ অন্যায়ভাবে আত্মসাৎ করে, সেই তওবা কিন্তু একজন ব্যক্তির কাছে ক্ষমা চাওয়ার আর কোনো সুযোগ থাকে না। কারণ রাষ্ট্রীয় সম্পদ তো সমস্ত জনগণের। একজন ব্যক্তির সম্পদ আত্মসাৎ করার থেকে আরও মারাত্মক, আরও নিকৃষ্ট গুনাহ হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। রাষ্ট্রীয় সম্পদ যারা অন্যায়ভাবে আত্মসাৎ করে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে থেকে, যেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে রাষ্ট্রীয় সম্পদের হেফাজত করা তার দায়িত্ব ছিল, সেটা না করে সে যদি রাষ্ট্রীয় সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করে, অন্যায়ভাবে লুটপাট করে, দেশের টাকা বিদেশে পাচার করে, ব্যাংক লুট করে, শেয়ার বাজার লুট করে, এটা হচ্ছে আমানতের খেয়ানত। বলেন এটা কি?
আমানত খেয়ানত, আমানত খেয়ানত।
আরও জোরে, এটা কি? আমানতের খেয়ানত। কারণ গোটা রাষ্ট্রের সম্পদ ছিল তার কাছে আমানত, সে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আমানতের রক্ষা করা তার দায়িত্ব ছিল, সেটা না করে সে বরং আরও আমানতের খেয়ানত করল। আর আমানতের খেয়ানত যারা করে তারা সীমা লঙ্ঘনকারী, তারা পাপাচারী, তারা স্বৈরাচারী। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না। ঠিক কিনা বলেন? এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ পাক সূরা আনফালের 58 নম্বর আয়াতে কারীমার ভিতরে সেই কথা খুব সুন্দরভাবে বলে দিয়েছেন।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। আল্লাহ পাক তিনি খেয়ানতকারীদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। নাউজুবিল্লাহ পড়বেন না? যারা রাষ্ট্রের সম্পদের খেয়ানাত করে, অন্যায়ভাবে আত্মসাৎ করে, তারা হচ্ছে জালিম, তারা হচ্ছে খেয়ানাতকারী। আল্লাহ পাক এই সমস্ত খেয়ানাতকারীদেরকে পছন্দ করেন না। কথা কার? কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না, তাদের উপরে আল্লাহ লানত। যারা জনগণের মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত টাকা যারা লুটপাট করে খায়, জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করে যারা ভক্ষণ করে, আত্মসাৎ করে, তাদের উপরে আল্লাহ লানত বর্ষিত হয়। ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, পরকালে তাদের কি শাস্তি হবে? আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাতি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক বলেন, যারা রাষ্ট্রীয় সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করবে, কেয়ামতের দিন যে যেই সম্পদ আত্মসাৎ করেছে দুনিয়ায় বসে, ওই সম্পদ সহকারে কেয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় সে উঠবে, কেয়ামতের ময়দানে উঠবে। বলেন নাউজুবিল্লাহ। যে যেই সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছে সে সেই সম্পদ নিয়ে হাসরের ময়দানে উঠবে, বিচারের কাঠগড়ায়। নাউজুবিল্লাহ পড়বেন না? এরপরে আল্লাহ পাক বলেন, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সুম্মা তুওয়াফফা, আল্লাহ পাক পূর্ণ করে দিবেন তাদের প্রাপ্য। যে যা অর্জন করবে আল্লাহ পাক তাদেরকে সেই প্রাপ্য বুঝিয়ে দিবেন। কারো উপর কেয়ামতের দিন জুলুম করা হবে না। যে যা অর্জন করবে সে তার প্রাপ্য কেয়ামতের ময়দানে পাবে। অতএব যারা রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে প্রতিদান দান করবেন সেটির নাম হলো জাহান্নাম। আর যে যা আত্মসাৎ করবে ওই সম্পদ নিয়ে কেয়ামতের ময়দানে উঠবে। যারা পদ্মা সেতুতে হাজার হাজার কোটি টাকা মেরে খেয়েছে, কথা বলে না, খাইছে কিনা? যারা পদ্মা সেতুর হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, কেয়ামতের দিন পদ্মা সেতু কাদের উপরে দিয়ে দেবেন? আল্লাহ রব্বুল আলামিন।
যারা ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দিয়েছে, ব্রিজ কাদের উপরে দিয়ে দিবেন। যারা রাস্তার টাকা মেরে খেয়েছে, রাস্তা কাদের উপরে দিয়ে দিবেন। যারা শেয়ার বাজারের টাকা লুণ্ঠন করে খেয়েছে, আল্লাহ পাক তা কাঁধে চড়ায় দেবেন। যারা দেশের টাকা বিদেশে পাচার করে কানাডাতে বাড়ি করেছে, আমেরিকায় বাড়ি করেছে, লন্ডনে বাড়ি করেছে, যারা দুবাইতে বাড়ি করেছে, দেশের ভিতরে সম্পদের পাহাড় গড়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাঁধের উপরে সম্পদের পাহাড় চাপায় দেবেন। কেয়ামতের ময়দানে সেই সম্পদ নিয়ে তাকে উঠতে হবে। আপনারা এটা মনে করবেন না যে এটা তো রাষ্ট্রীয় যারা সম্পদ আত্মসাৎ করে তাদের শাস্তি, আমাদের তো কোনো শাস্তি নাই, আমরাও এই কাতারে পড়ে যেতে পারি। এই যে আমাদের ভিতরে অনেকে আছে, একজনের জমি আর একজন দখল করে খায়, কথা বলেন, একজনের সম্পদ আর একজন লুণ্ঠন করে খায়, লুটপাট করে খায়, একজনের টাকা আর একজন মেরে দেয়, আছে না নাই? আর ওই সম্পদ নিয়ে সে কেয়ামতের ময়দানে উঠবে। এটা আল্লাহ পাকের ঘোষণা। এই কথার ভিতরে কোনো ভেজাল আছে? এই কথা সত্য না মিথ্যা? এই কথা আমার না আল্লাহর? জোরে বলেন কার? আল্লাহর কথা মিথ্যা হতে পারে? 100% সত্য কথা, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, সহিহ বুখারীর বর্ণনায় একটা হাদিস এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার আমাদের ভিতরে উঠে দাঁড়ালেন। দাঁড়িয়ে তিনি একটি ভাষণ প্রদান করলেন। কি প্রদান করলেন? ভাষণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার পরিণাম তুলে ধরলেন। আল্লাহর হাবিব সাহাবা ইকরামকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের দিন আমি যেন তোমাদেরকে এই অবস্থায় না দেখতে পাই যে তার কাঁধের উপরে ছাগল নিয়া বয়ে বেড়াবে কিয়ামতের ময়দানে, আর ছাগল উঁচু আওয়াজে উঁচু স্বরে ডাকতে থাকবে। তোমাদেরকে যেন এমন অবস্থায় আমি দেখতে না পাই যে ব্যক্তি তার ঘাড়ের উপরে, তার কাঁধের উপরে ঘোড়া নিয়া কিয়ামতের ময়দানে উঠবে, আর সেই ঘোড়া উচ্চ স্বরে ডাকাডাকি করতে থাকবে। নবীজি বলেন, তোমাদের কাউকে যেন এমন অবস্থায় আমি দেখতে না পাই যে ব্যক্তি উট কাঁধের উপরে নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, আর সেই উট উঁচু আওয়াজে উচ্চ স্বরে ডাকাডাকি করতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, তোমাদেরকে যেন কাউকে এমন অবস্থায় আমি দেখতে না পাই যে ব্যক্তি তার কাঁধের উপরে সম্পদ নিয়ে উঠবে, স্বর্ণ রূপা নিয়ে উঠবে, কাপড় চোপড়ের স্তূপ নিয়ে উঠবে। যে ব্যক্তি মানুষের সম্পদকে আত্মসাৎ করে খেয়েছে সেই সম্পদকে কাঁধের উপরে করে নিয়ে উঠবে। কেয়ামতের ময়দানে সেই সমস্ত লোকগুলি নবীজির কাছে ছুটে যাবে, গিয়া বলবে, আগিসনি, হে রাসূল, আমাদেরকে রক্ষা করুন, আল্লাহর আযাব থেকে আমাদেরকে মুক্ত করেন, আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন, নতুবা আল্লাহর আযাবে আমরা ধ্বংস হয়ে যাব। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব তখন বলবেন যে আজ এই কিয়ামতের কঠিন ময়দানে আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, কারণ দুনিয়ার মধ্যে বসে আল্লাহর কোরআনের বিধান আমি তোমাদেরকে শোনায় দিয়েছিলাম, দুনিয়ার ভিতরে আল্লাহর আযাবের ভয় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু সেই সময় তোমরা মানো নাই, অন্যের সম্পদকে তোমরা আত্মসাৎ করেছো। কাজেই আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অন্যায়ভাবে যারা রাষ্ট্রীয় সম্পদকে আত্মসাৎ করে তাদেরকে দূর দূর করে তাড়ায় দেবেন, দূর হয়ে যাও, আজকে তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না। নাউজুবিল্লাহ পড়বেন না? অতএব রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা এটি মারাত্মক একটি গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, কোনো রাষ্ট্রপ্রধান যদি, কোনো শাসক যদি রাষ্ট্রের একটা সুই অথবা সুতা অন্যায়ভাবে আত্মসাৎ করে, দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্তটা খেয়াল করেন। আল্লাহ রসুল একটা সুই সুতার দৃষ্টান্ত দিয়েছেন, এটা কি খুব দামি জিনিস? কথা বলেন, সামান্য জিনিস। রসুল সুই সুতার দৃষ্টান্ত দিয়ে তার সাহাবা একরামকে বুঝিয়েছেন, যারা রাষ্ট্রের শাসক হবে তারা যদি একটা সুই অথবা সুতা অন্যায়ভাবে আত্মসাৎ করে, হারাম পন্থায় উপার্জিত করে, তাহলে সেই সুই সুতার জন্য কেয়ামতের দিন আল্লাহ তাকে পাকড়াও করবেন, তাকে ধরবেন এবং তাকে অপমানিত লাঞ্ছিত করে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। আরও আসতে নাউজুবিল্লাহ। রাষ্ট্রের দায়িত্ব যারা পায় তারা তো আনন্দে আত্মহারা হয়ে দিশে করতে পারে না কি করবে। কথা বলেন। অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে মানুষের সম্পদ মেরে খাওয়া তখন শুরু করে। আর রাষ্ট্রের ক্ষমতা যখন পায় তখন মনে করে আর আমার ক্ষমতা ছাড়া লাগবে না, আজীবন ক্ষমতার মসনদে আমি বসে থাকব আর মানুষের উপর জুলুম নিপীড়ন চালাবো, জনগণের সম্পদকে অন্যায়ভাবে লুণ্ঠন করব, দেশের টাকা বিদেশে পাচার করে সম্পদের পাহাড় গড়ব, এই চিন্তায় তারা ব্যস্ত হয়ে পড়ে। ঠিক কিনা বলেন?
এই হলো আমাদের রাষ্ট্রপ্রধানদের অবস্থা। এটা আমাদের বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীতেই এই অবস্থা চলতেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা রাষ্ট্রপ্রধান হবে, প্রয়োজন হলে তারা যদি তাদের বাড়ি না থাকে, তারা রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে বাড়ি তৈরি করতে পারবে, প্রয়োজন অনুযায়ী, যতটুকুন প্রয়োজন ততটুকুন। রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে যদি বাহন না থাকে চলার মতো, বাহন কিনতে পারবে, গাড়ি। রাষ্ট্রীয় কোষাগার থেকে ছেলেমেয়ের লেখাপড়ার খরচ নিতে পারবে। রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বিয়ে না করে থাকে তাহলে রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে বিয়ে করতে পারবে। এমনকি তার বাড়িতে যদি চাকর রাখার প্রয়োজন হয় তাহলে রসুল বলেছেন যে চাকরও রাষ্ট্রীয় কোষাগারের অর্থ থেকে রাখতে পারবে, রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করতে পারবে। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত, রসুল শেষে হাদিসের শেষ এবারতে বলেছেন যে প্রয়োজনের অতিরিক্ত কোনো রাষ্ট্রপ্রধান যদি রাষ্ট্রের থেকে কোনো সম্পদ গ্রহণ করে তাহলে কেয়ামতের ময়দানে তাকে চোরের কাতারে, ডাকাতের কাতারে দাঁড়াতে হবে। আরও আসতে নাউজুবিল্লাহ। কত বড় কথা। প্রয়োজন হলে সে বাড়ি নিতে পারবে, গাড়ি নিতে পারবে, ছেলে মেয়ের লেখাপড়ার খরচ নিতে পারবে, বিয়ে করতে পারবে, দাসী রাখতে পারবে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত সে কিছু নিতে পারবে না। যদি নেয় সে চোরের খাতায় নাম লেখাবে, কেয়ামতের দিন চোরের কাতারে তাকে দাঁড়াতে হবে। এইরকম চোর ডাকাত তো আমাদের দেশে নাই নাকি? কথা বলেন, আছে না নাই? বেশি না কম? তবে চোর ডাকাতগুলি উৎখাত হচ্ছে, আলহামদুলিল্লাহ পড়েন। আমাদের দেশে দীর্ঘ 15 বছরে যেই চোর ডাকাতের হাতগুলি লম্বা হয়ে গিয়েছিল, সেই চোর ডাকাতগুলি এখন, বড় বড় রাঘব বোয়ালগুলি এখন ধরা খেয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই যে কয়েকদিন আগে দাড়িগুলি শেষে পালাতে গিয়ে নৌকায় ধরা খেয়েছে সালমান এফ রহমান। আর একজন ধরা খেয়েছে কে? আনিসুল হক, আইনমন্ত্রী। এরা এতদিন রাষ্ট্রীয় চেয়ারে বসে রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে খেয়েছে, কথা বলে না। শেয়ার বাজার লুণ্ঠন করেছে, ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে। সালমান এফ রহমান, ওনার আরেক নাম হচ্ছে দরবেশ বাবা। দরবেশ এখন ধরবেশে পরিণত হয়ে গেছে। এমনভাবে তাকে ধরা হয়েছে, হ্যান্ডকাপও পরায় নাই, হাতে রশি দিয়া বেঁধে, আর দাড়িগুলি চাষার পরে মনে হয় যেন সে আর মুসলমান নাই।
তার চেহারা দেখলে মনে হয় হিন্দুর ঘরের কোনো সন্তান, ঠিক কিনা বলেন? এই হলো তাদের ইমান। তাদের দাড়ি, তাদের পোশাক, তাদের টুপি, এগুলি হলো লেবাস, ভিতরে হলো মুনাফিকি ভরা। এতদিন এই লেবাস ধারণ করে রাষ্ট্রের ক্ষতি করে চলছিল। রাষ্ট্রীয় হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে, লন্ডনে বাড়ি করেছে, দুবাইতে বাড়ি করেছে। আপনি অবাক হয়ে যাবেন, সালমান এফ রহমান, যার আরেক নাম হলো দরবেশ বাবা, তার যে কি পরিমাণ টাকা হয়েছে, মানে তার টাকার হিসাব করে কুল পাওয়া যাবে না। শুধুমাত্র ব্যাংক থেকে সে ঋণ খেলাপি করেছে 30,000 কোটি টাকা। কত? এত পরিমাণে শুধু এক ব্যাংক থেকে লোন নিয়েছে, বাকি অন্যান্য শেয়ার বাজার থেকে লুণ্ঠন করেছে, ডাকাতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে। এত পরিমাণে টাকা হয়েছে, হারাম টাকা, অবৈধ টাকা, অবৈধভাবে উপার্জিত টাকা এত পরিমাণে হয়েছে যে তার ছেলে, নাম হচ্ছে শ্যাম রহমান, জর্ডানে বসে 300 কোটি টাকা ব্যয় করে, যে সময় বাংলাদেশের ছাত্র জনতা কোটা বৈষম্য দূর করার জন্য, কোটা সংস্কার করার জন্য যখন আন্দোলন করে রাজপথে জীবন দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে জর্ডানে বসে উলঙ্গ নর্তকীদেরকে নিয়ে নেচে নেচে সে বিবাহ বার্ষিকী উদযাপন করতে গিয়ে 300 কোটি টাকা খরচ করেছে। তাহলে বোঝেন কি পরিমাণ টাকা আছে সালমান এফ রহমানের। এই যে রাঘব বোয়ালগুলি এখন একে একে ধরা খেয়ে যাচ্ছে। আসলে আরবিতে একটা প্রবাদ আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কেউ যদি অবৈধভাবে হারাম পন্থায় টাকা উপার্জন করে, সেই টাকা হজম করে যাওয়ার মতো সাধ্য তার হয় না, ঠিক কিনা বলে? আর এগুলি হচ্ছে জনগণের রক্ত পানি করা টাকা তারা চুষে খেয়েছে এতদিন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, অনুরোধ করব, যে সমস্ত দুর্নীতিবাজ চোর ডাকাতগুলি এখন আপনারা ধরতেছেন, গ্রেফতার করতেছেন, রিমান্ডে নিচ্ছেন, তাদেরকে সর্বোচ্চ শাস্তি তাদেরকে নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলেন? তো বলছিলাম, রাষ্ট্রীয় সম্পদ কেউ যদি একটা সুই সুতা পরিমাণও আত্মসাৎ করে, কেয়ামতের দিন আল্লাহ পাক তাকে পাকড়াও করবেন, তাকে ধরবেন। শুধু রাষ্ট্রীয় সম্পদ না, ব্যক্তিগতভাবে আপনি যদি আরেকজন ভাইয়ের সম্পদকে অন্যায়ভাবে, সামান্য হোক, সামান্য সম্পদও যদি অন্যায়ভাবে আত্মসাৎ করেন, সেটা জায়গা জমি হোক বা অন্য কোনো ধন সম্পদ হোক, টাকা পয়সা হোক, যদি আমরা কেউ আত্মসাৎ করে থাকি তাহলে আজই তওবা করব। যার সম্পদ আত্মসাৎ করেছেন, যার জমি দখল করে খেয়েছেন, যার সম্পদ লুণ্ঠন করে খেয়েছেন, আজই তার কাছে ক্ষমা চান, নতুবা কেয়ামত আল্লাহ কিন্তু পাকড়াও করবেন। যদি সামান্য সম্পদ হয়, সেই সম্পদের জন্য আল্লাহ ধরবেন, অপমানিত করে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ, আরও জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একবার আমরা খায়বারের যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তো খায়বার যুদ্ধ যখন মুসলমানরা বিজয় লাভ করলো, তখন যুদ্ধ থেকে ফেরার পথে একটি জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলা নিয়ে বিশ্রাম করলেন। তো সেই সময় রসুলের একজন ভৃত্য ছিল, দাস, উষ্ট্রের যেই বাহন ছিল সেখানে সে পাহারায় দায়িত্বরত ছিল। এমন সময় কোথার থেকে যেন একটা তীর এসে তার শরীরে বিদ্ধ হলো, সঙ্গে সঙ্গে লোকটা মারা গেল। সাহাবীরা তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলো, হে রসুল, এই লোকটার কতই না সৌভাগ্য, এই লোকটা জেহাদে এসে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব তখন বললেন, সাহাবীরা, তোমরা বলতেছো এই লোকটা শহীদ, তোমরা বলতেছো এই লোকটা জান্নাতি, অথচ আমি রসুল যেটা জানি তোমরা তা জানো না, আমি রসুল যেটা দেখেছি তোমরা তা দেখো না। এই লোকটা শহীদ নয়, এই লোকটা জান্নাতিও নয়, এই লোকটা হলো জাহান্নামী। তার কারণ হলো, খাইবারের যুদ্ধে যখন আমরা বিজয় লাভ করলাম, গনিমতের মাল বন্টনের পূর্বেই এই লোকটা গনিমতের মাল থেকে একটা কম্বল চুরি করে আগেই আত্মসাৎ করেছে। এই একটা কম্বল চুরি করার অপরাধে কিয়ামতের দিন সেই ব্যক্তি জাহান্নামে যাবে। আর ওই কম্বলটাকে আল্লাহ রব্বুল আলামিন আগুনে পরিণত করে তার গায়ের ভিতরে শরীরের মধ্যে জড়ায়া দেবেন, পেঁচায়া দেবেন, আর এইভাবে করে কিয়ামত পর্যন্ত তার শাস্তি হতে থাকবে। নাউজুবিল্লাহ। চিন্তা করেন, সামান্য একটা কম্বল আত্মসাৎ করার কারণে সেই কম্বলকে রসুল বলতেছেন যে সেই কম্বল আগুনে পরিণত করে এই লোকটাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম ভীত হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। একজনের কাছে একটা অথবা দুইটা জুতার ফিতা ছিল। কিসের ফিতা? জুতার ফিতা এনে রসুলের কদমের কাছে দিয়ে দিলেন। বললেন, ইয়া রসুল আল্লাহে, আপনি যে কথা আমাদেরকে শুনিয়েছেন আমরা অত্যন্ত ভয় পেয়ে গিয়েছি, এই জন্য আমার কাছে একটা জুতার ফিতা ছিল, আমি আপনার কাছে দিয়ে গেলাম। রসুল তখন বলেন, এই জুতার ফিতা এটা তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেত। তাহলে মুসলমান আত্মসাৎ করা যাবে? অন্যায়ভাবে কারো সম্পদ দখল করা যাবে? সেটা রাষ্ট্রীয় সম্পদ হোক, কোনো ব্যক্তির সম্পদ হোক।